ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দে কই, আল্লাহ গো, তুমি আমারে নবী বানাইছো তাতে কিন্তু খুশি না। বাইবেলের সতেরোতম অধ্যায়ন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দে কয়, আল্লাহ কয়, ও ঈসা, আমি তোমারে নবী বানাইছি, তুমি কেন খুশি না? তুমি যদি নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইতা, আমার দাম আর সম্মান বাইরে যাইতে পারেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাক দে কই, আল্লাহ গো, আমারে নবী বানাইছো, নবী বানানোর পর যদি তুমি আমার এই ডিউটিটা দিতা, আল্লাহ ডাক দে কয়, কোন ডিউটি দিতাম? তোমার হাবিবুল্লাহর জুতা মোবারক আমি ফরাইয়া দিতাম। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তোমার হাবিবুল্লাহর জুতা মোবারক আমি রুমাল দিয়ে মুছা দিতাম, তোমার হাবিবুল্লাহর জুতা মোবারকের ফিতা মোবারক গলা আমি খুইলা দিতাম, আবার বাইন্দা দিতাম, ফরাইয়া দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর ডাক দেখো, আল্লাহ গো, আমি নবী হইছি, নবী হওয়ার পর যদি তুমি আমার এই ডিউটিটা দিতা, আমার মনে হয় আমার সম্মান দাম আরো তোমার কাছে বাইরে যাইতে পারেন। সুবহানাল্লাহ। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবেসে তিবিতি মিটে না, সবাই ভালোবেসে তিবিতি মিটে। নবী নবী গো যাব আমি সোনার। কোথায় যেতে চাই? মদিনা আমরা যেতে চাই কি চাই না? কে কে যেতে চাই একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। সবাই আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার। সবাই যাব আমি সোনার মত, সবাই যাব আমি সোনার। নবী নবী গো যাব আমি সোনার। নবী নামের এত মধুর, ডাকিলে মনে হয় মধু। কথা বলেন ঠিক কিনা? নবী নামের এত মধুর, ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মিলে না, সবাই এই মধু কোথাও মিলে। নবী নবী গো যাব আমি সোনার, সবাই যাব আমি সোনার। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার না, সবাই যাব আমি সোনার, সবাই যাব আমি সোনার।
নবী নবী গো যাব আমি সোনার। বাজাররা বন্ধুরা আমার, আপনার নবী আমার নবী কেমন রহমাতুল লিল আলামিন। একটা ইহুদি ভিক্ষুক আমার নবীর দরবারে যায়, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তিন দিন হইয়া গেল আমার ঘরে চুলায় কোনো আগুন জ্বলে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান কান্দে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, স্ত্রী কান্দে, আমি খাবার দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমতের নবী, রহমাতুল লিল আলামিন, আপনি আমাকে একটু সাহায্য করেন। ফরেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দে কয়, ইহুদি, তোমার ঘরে কয়দিন যাবত চুলা জ্বলে না? ও তিন দিন যাবত আমার ঘরে চুলা জ্বলে না। আমার রহমতের নবী ডাক দে কয়, ইহুদি রে, আমি রহমতুল্লিল আলামিনের ঘরে আজকে সাত দিন যাবত আগুন জ্বলে না। পারেন সুবহানাল্লাহ। রহমতুল্লিল আলামিন বলতেছে আমার ঘরে আজকে সাত দিন যাবত চুলায় আগুন জ্বলে না। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিকে, ইহুদি, অনেক বড় আশা নিয়ে তুমি আমার দরবারে আসছো, আমি তোমাকে কি খালি হাতে ফিরাইতে পারি? আমি রহমতের নবীর কাছ থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না। কথা বলেন ঠিক কিনা? যাও, আমি একটা ঠিকানা দিলাম, ওই ঠিকানা মতো যাও, যায়া বলো আমার কথা, তোমারে সাহায্য করবে। ফরেন না সুবহানাল্লাহ। যার কাছে পাঠাইলেন তিনি হইলেন উসমান গনি, মানে ধনী। সুবহানাল্লাহ। যায়া কয় সালাম দিছে, সালাম দেয় নাই। যায়া কয় আমারে রহমতের নবী পাঠাইছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা ওনার কাজের কতগুলা লোক খাবার খাচ্ছে, খাবার কিছু ফেলে দিয়েছে জমিনে। ডাক দে কয়, আল্লাহর নিয়ামত গুলা জমিনে ফালাইতেছ, কি জবাব দিবা, কি জবাব দিবা, এই খাবার গুলা কেমনে তোমরা ফালাও? একটু দমকাইতেছে। এই ওই ইহুদি ডাক দে কই, বুঝছি এই কৃপণ ব্যক্তির কাছে নবী পাঠাইছে, হে নিজেই বকিল কৃপণ, একটু খাবার ফালাইছে এর জন্য বকাবকি করতেছে, সে আমারে কেমনে সাহায্য করবে? চলে আসলেন নবীর দরবারে। আমার নবী ডাক দে কয়, ইহুদি, ও ইহুদি, তোমাকে কি সাহায্য করেছেন উসমান? কই ইয়া রাসূলুল্লাহ, কার কাছে পাঠাইছেন? তার কাজের লোকগুলা একটু খাবার জমিনে ফালছে, একটু খাবার পড়েছে, এর জন্য ধমকাইতেছে, সেই সবচেয়ে বড় কৃপণ। তুমি আমার কথা যায় বলতা, খাবার যাও যায়, আমি রহমতের নবীর কথা কও। সুবহানাল্লাহ। আবার গেল, যায়া দেখে তার দরবারে মহিলারা, কাজের মহিলারা একটু সাবান অথবা পাউডার বেশি ব্যয় করছে। ডাক দেখো আল্লাহর কাছে কি জবাব দিবা? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। কথা বলেন ঠিক কিনা? শয়তানের অপব্যয়কারী কি শয়তানের এক কথা কয় না, শয়তানের বড় ভাই। আমার নবীর কলিজার টুকরা সাহাবী ডাক দে কয়, তোমরা কেমনে জবাব দিবা মালিকের দরবারে অপব্যয় করতেছো? ওই ইহুদি ভিক্ষু কয় একটু পাউডার বেশি ব্যয় করছে, এই জন্য এরকম বকাবকি করতেছে, সে আমাকে কেমনে সাহায্য করবে? না, তার কাছ থেকে সাহায্য পাওয়া যাবে না, চলে গেছে। আমার রহমতের নবী ডাক দে কই, ফাইসনি কো ফাই নাই। ও যায়া দেখি তার কাজের লোকগুলাকে বকাবাধ্য করতেছে কৃপণ ব্যক্তি একটু সাবানের জন্য। ও তুমি আমার কথা আমার কথা শুই না, তুমি ডাইনে বামে তাকাইও না, সরাসরি যায়া তার চেহারার দিকে তাকায়া আমি রহমতের নবীর কথা যায়া বইল ফরেন সুবহানাল্লাহ। তোমার জন্য বানায়াছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবিউল আম্বিয়া, নবী তুমি শাফিউল আম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার পিলাইবা। একটু দৃশ্য পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ওই ইহুদি ভিক্ষুক আবার উসমান গনি দরবারে গেলেন, সরাসরি ওনার চেহারার দিকে তাকায়া যায়া বলতেছে, রহমতের নবী আপনার কাছে পাঠাইছে, আমার ঘরে আজকে তিন দিন যাবত চুলায় আগুন জ্বলে না, আমাকে একটু সাহায্য করার জন্য। সুবহানাল্লাহ। ডাক দে কয়, কে তোমারে পাঠাইছে? রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। আবার জিগাই কে ফাটাইছে? রহমাতুল্লিল আলামিন। আবার জিগাই কে ফাটাইছে? রহমাতুল্লিল আলামিন। তিনবার জিগাইছে, সাহায্য দেওয়ার নামের খবর নাই, বারবার জিগাই। আবার জিগাই কে তোমারে ফাটাইছে? রহমাতুল্লিল আলামিন। বেটা কো সাইবার কইছি, সাইবার জিগাইছে, সাইবার কইছি, কিন্তু মাল দেওয়ার নামে সাহায্য না করার নামে কোনো খবর নাই। রাগ হইয়া আমার নবীর দরবারে চলে আসছে। ডাক দে কয়, ইহুদি তোমাকে কি আমার উসমান সাহায্য করে নাই? কই ইয়া রাসূলুল্লাহ, একটু সাহায্য করে নাই। সাহায্য তো দিবে না, বারবার জিগা কে পাঠাইছে কে পাঠাইছে, আমি চারবার বলছি পারেন না সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা উনি আমার নবীর দরবারে হাজির, ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, আপনি আমার কাছে পাঠাইছেন ইহুদি, ওই ইহুদির কাছে আমি প্রশ্ন করলাম কে তোমারে পাঠাইছে, আপনার নাম মোবারক বলেছে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নাম বলেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার রহমতের নবী আমার কাছে পাঠাইছে, যতবার আমার নবীর নাম মোবারক বলবে আমি এক একটা উট বুঝাই কইরা মাল সামাল স্বর্ণ মুদ্রা দেয়া তারে পুরস্কার করব। পারেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনার বাড়ির বাহিরে গেটের মধ্যে আমি চারবার আপনার নাম মোবারক বলেছি, আমি চারটা উট বোঝাই কইরা আপনার দরবারে হাদিয়া নিয়ে আসছি এই ইহুদিকে দেওয়ার জন্য। ফরেন না সুবহানাল্লাহ। কেমন রহমতের নবী, সেই নবীর উম্মত হয়েছে আমরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এই জন্য আমি বলি আমরা নবীজির পাগল, আমরা মদিনার। সত্যি নবীর পাগল বাবা, নামাজ পড়া না না পড়া? কথা কয় নামাজ পড়া না না পড়া? নামাজ লাগবে, নামাজ লাগবে, নামাজ ছাড়া কোনো আশিক রাসূল হওয়া যায়? কারণ আল্লাহর ওলিরা নামাজ পড়ে ওলি হইছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজির পাগল, আমরা মদিনার, আয় আমরা নবীজির পাগল, আমরা মদিনারি দুলবালি মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মাশাআল্লাহ, আমরা নবীজির পাগল। আমার বুকে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার বুকে নবী নবী, দুই চোখে নবীর জন্য দিতে পারি জীবনের ছবি, আমরা নবীজির পাগল, আমরা মদিনা। দেখবেন কোন কুলঙ্গার যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু মুসলমান ঘরে বসে থাকে না, রাজপথে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটার নামই ভালোবাসা, এটার নাম হলো ঈমান। ফারানা সুবহানাল্লাহ। বাবাজিরা বন্ধুরা আমার, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনি জীবনে কত সুযোগ পেয়েছেন নবীজির খেদমত করার জন্য। ডাক দেখো দুনিয়ার মানুষে, আমার নবীর প্রস্রাব মোবারক কেমন, পায়খানা মোবারক কেমন, আমি আয়েশা সিদ্দিকা জীবনে দেখার সৌভাগ্য হয় নাই। আজকে আমার নবী প্রস্রাব মোবারক পায়খানা মোবারক করার জন্য হাজতখানা গিয়েছেন, আমি দেখব মন ভরে আমার নবীর প্রস্রাব মোবারক কেমন, পায়খানা মোবারক কেমন। ফরেন না সুবহানাল্লাহ। আমার নবী গটি নিয়া বদনি নিয়া প্রস্রাব হাজতখানা গেলেন। যাওয়ার পর কতক্ষণ পর আমার নবী ফেরত আসলেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় মারলেন, জীবনে সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। আমার নবীর প্রস্রাব মুবারক কেমন, পায়খানা মুবারক কেমন আমি দেখবো। ফরেন না সুবহানাল্লাহ। যায়া দেখে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষের খোদার কসম, খোদার কসম, আমি যায়া দেখলাম জমিন আগে যেমন ছিল সেরকম হইয়া রইছে। ফরেন সুবহানাল্লাহ। আমি অজরে কান্না শুরু করলাম। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা তুমি কান্দো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আগে এক গুটি এক বদনা পানি নিয়ে আপনি হাজতখানা গেলেন, প্রস্রাব মুবারক করছেন, প্রস্রাব পায় পায়খানা মুবারক করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা করেছেন কিন্তু জমিনে কোনো চিহ্ন নাই, এক বদনি পানিও ডাললেন সেটার কোনো চিহ্ন নাই, কারণটা কি? আমার নবী ডাক দেয় কয়, আয়েশা রে, ও আয়েশা, তুমি কি তোমার আব্বা আবু বকরের মতো আমারে মনে করনি? পারেন সুবহানাল্লাহ। হাই হাই বাজান বন্ধুরা আমার, আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমি রহমতের নবী যখন এই জমিনে প্রস্রাব মোবারক পায়খানা মোবারক করতে যাই, জমিনটা দুই ভাগ হইয়া যায়, আমার প্রস্রাব পায়খানা মোবারক বক্ষণ করার জন্য। পারেন না সুবহানাল্লাহ। আরে জোরে করুন সুবহানাল্লাহ, একটু দূরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো, দয়াল নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা লা ইলাহা মোহব্বত লা ইলাহা কলবে কলবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফরেন না আলহামদুলিল্লাহ। বাবাজিরা বন্ধুরা আমার, আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, তুমি কি তোমার আব্বা আবু বকরের মতো আমাকে মনে করেছো? সুবহানাল্লাহ। ও আয়েশা, আমি যখন প্রস্রাব মোবারক করি, পায়খানা মোবারক করি, জমিনটা দুই ভাগ হয়ে যা, আমি রহমতের নবী প্রস্রাব মোবারক পায়খানা মোবারক এই জমিনের জন্য হলো খাবার। পড়েন না সুবহানাল্লাহ। বাবাজিরা বন্ধু আমার, সেই নবী আপনার মতো আমার মতন হইতে পারে? আমার মতো হইতে পারে? এটা কোন ইমানদারের কথা নয়। কথা বলেন ঠিকই না? যার কোনো তুলনা নাই তিনি হলেন আমার রহমতের নবী। কথা বলেন ঠিকই না? বাবাজিরা বন্ধুরা আমার, সময় খুব সংক্ষেপ, হুজুর আসলে আমি ছেড়ে দিব। মনে রাখবেন, যদি আপনার অন্তরে নবীর ভালোবাসা থাকে, ইবাদত যদি কম থাকে, তবে আপনি জান্নাতে যেতে পারবেন, কারণ নবীর সাথে আপনার কালেকশন। কথা বলেন ঠিক না? এই জন্য একটা ইহুদি যুবক, হুজুর আসছে, একটা ইহুদি যুবক, বয়স তার সাত বছর, আমার নবীর কদম মোবারকের গোলামি করে। পারেন না সুবহানাল্লাহ। প্রতিদিন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আমার নবী যখন মসজিদে নববী যাইত, উনি আধা ঘন্টা আগে যায় আমার নবীর জুতা মোবারক গুলা নিয়ে এরকম বুকে জড়ায়া দিত। পারেন না সুবহানাল্লাহ। কিন্তু সাহাবা ইকরাম বলতেছে, এই যুবকটা ষাটটি বছর যাবত আমার নবীর কদম মোবারকের গোলামি করতেছে, কিন্তু আমার নবী কেন বলে না, ও যুবক তুমি নামাজ পড়ো, তুমি কলমা পড়ো? কারণটা কি? আমার নবী বেশি জানে না সাহাবীরা বেশি জানে? এ কথা কয় না, নবী বেশি জানে, সাহাবীরা বেশি জানে। আল্লাহ কয়, ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমি আল্লাহ যেমন দেখি, আমার রাসূলরে আমি আল্লাহ তেমন দেখার ক্ষমতা দান করছি। সুবহানাল্লাহ। আমালাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, ঈমানদার মুমিন বান্দারাও দেখতে পায়। ফারানা সুবহানাল্লাহ। বাজানরা বন্ধুরা আমার, এই যুবকটা, হ্যাঁ কোন সমস্যা? দর্শক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
এই যুবকটা প্রতিদিন শীত নাই বৃষ্টি নাই প্রতিদিন প্রতিদিন আমার নবীর কদম মোবারকের গোলামি করতেছে। পারেন না সুবহানাল্লাহ। একটা না কত বছর? এক কথা কয় না, কয় বছর? সাত বছর। হঠাৎ করে যুবকটা একদিন অসুস্থ, আমার নবীর দরবারে খবর গেল। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুতা মুবারক বহন করনেওয়ালা যুবকটা অসুস্থ করে শুয়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর তার আব্বা আম্মাকে খবর দাও, আমি আগামী কালকে তাকে দেখতে যাব। সুবহানাল্লাহ। ইহুদির আব্বা আম্মা গরিব মানুষ, ঘরে কাঠ নাই, মাটিতে শোয়। খবর পাইল মুসলমানের নবী যাবে তার সন্তানকে দেখার জন্য। ওই গরিব মানুষটা গ্রামে তালাশ করিয়া একটা দামি চেয়ার আনছে। কি আনছে? এক কথা কয় না, কি আনছে? বক্তা আসলে সাইরা দিব, চিন্তা করেন না। আর আমাদের প্রধান বক্তা তো রয়ে গেছে, যার আলোচনা হাই হা আল্লাহু আকবার, সারা বাংলাদেশে ওনার আলোচনা শোনার জন্য পাগল। পরে না মারহাবা। হুজুরে কি নুরানি নুরানি আলোচনা, আপনারা গত বছর যারা আসছেন শুনছেন, দেখবেন হুজুর কোরআন হাদিস থেকে কি চমক আলোচনা করেন। বাজানরা বন্ধুরা আমার, দামি একটা চেয়ার আনছে, মুসলমানের নবী আসবে আমার ঘরে বসার জন্য, আমার সন্তানকে দেখার জন্য। এবার দামি চেয়ার আনছে। সকালবেলা সাইয়েদনা আবু বকর সিদ্দিককে নিয়ে ফজরের নামাজ পড়ে আমার নবী ডাক দেখে, আবু বকর চলো ইহুদি যুবকটাকে দেখে আসি। পারেন না সুবহানাল্লাহ। আমার নবী গেলেন, যায় দেখে ইহুদি যুবকটা মাটিতে একবারের এক কোণা শুয়ে রয়েছে। আমার নবী যায়া দামি সেরে না বৈশা ওই ইহুদি যুবকটার মাথার পাশে বৈশা গেছে। পড়েন না সুবহানাল্লাহ। ইহুদির মা কান্দে, বাবা কান্দে, ডাক দে কই কেমন নবী রাহমাতুল লিল আলামিন, আমার সন্তানকে কেমন ভালোবাসে, যার সম্মান রাজা বাদশার চেয়েও বেশি। মুসলমানের নবী আমার ঘরে আসছে, কিন্তু যদি কোনো গণ্যমান্য ব্যক্তি আসে মাটিতে কখনো বসে? এ কথা কয় না, মাটিতে বসে। ইহুদির মা কান্দে, বাবা কান্দে, মুসলমানের নবী আমার ঘরে আসছে, দামি ছেড়ে বসলো না, আমার সন্তানের মাথার পাশে বৈশা গেছে। আমার নবী বল, আমার নবী করলেন কি, এরকম হাত মোবারক রাখলেন, হাত মোবারকটা সরাইয়া ফেললেন, মুখ মোবারকটা মলিন হয়ে গেল। আবু বকর সিদ্দিক কয়, জীবনে রাসূলকে অনেকবার দেখেছি অনেক অবস্থায়, কিন্তু এরকম অবস্থা আমি কোনোদিন দেখি নাই, কি জানি কি হইয়া গেল, মনের ভিতরে লাগছে ফের। আমার নবী একটু পর ডাক দেখো, যুবক দেরি করিও না, দেরি করিও না, এক্ষুনি কলমা পড়া তুমি ইমানদার হয়ে যাও। পারেন না সুবহানাল্লাহ।
যুবকটা একবার মার চেহারার দিকে তাকায়, আরেকবার বাবার চেহারার দিকে তাকায়, আরেকবার আমার আমার নবী নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়। পারেন না সুবহানাল্লাহ। ডাক দেখে, মা গো, তুমি আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছো। ও বাবা, তুমি অনেক কষ্ট করে আমাকে লালন পালন করেছো, দামি দামি খাবার খাওয়াইছো, ভালো পোশাক পরাইছো। বাবা, আমি কিন্তু তোমাদের চেয়ে বেশি আমার মদিনার রসুলকে ভালোবাসি। পারেন না সুবহানাল্লাহ। আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, সবাই আর মনে মা বিজি, আর মনে মানে তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা শহর, আর মনে মানে না, আর মনে মা বিজি, আর মনে মানে না। যুবকটা একবার মার চেহারার দিকে তাকায়, আরেকবার বাবার চেহারার দিকে তাকায়, আরেকবার রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকায়। ডাক দেখো, মা গো, তুমি আমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছো। ও মা, আমি কিন্তু ইমানদার হইনি, নবীকে ভালোবাসি, ষাটটি বছর যাবত নবীর কদমের গোলামি করেছি, কিন্তু নবী আমাকে কোনোদিন বলে নাই যুবক কলমা পড়ো, যুবক তুমি নামাজ পড়ো, এই কথা বলে নাই। মাগো, রহমতের নবী আইসা আমাকে কলমান তালকিন দিচ্ছি, তুমি বলো আমি কি তোমাদের ধর্মী থাকবো? বাবা গো, তুমি বলো আমি কি তোমাদের ধর্মী থাকবো না নবীর কলমা পড়া ইমানদার হয়ে যাব? পারেন না সুবহানাল্লাহ। মা ডাক দে কই, বাবারে, যেই নবীকে তুই এত ভালোবাসো, যেই নবী তোর মাথার পাশে বৈশা কলমা তালকিন দিচ্ছে, ইমানের তালকিন দিচ্ছে, দেরি করিস না, দেরি করিস না, এক্ষুনি কলমা ফাইরা তুমি ইমানদার হয়ে যাও। পারেন না সুবহানাল্লাহ। আমার নবী কলমা ফারাইলেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান আকর্ষণের আগমন, বিশেষ অতিথির আগমন। আমি কথা শেষ করে দিচ্ছি। বাবাজিরা, বন্ধুরা আমার, কথা শেষ কথা হলো, যদি নবীর ভালোবাসা থাকে অন্তরে, ইবাদত কম হলেও আমার নবীর সুপারিশ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?